প্রথম স্টেপ এর ভিডিওটা দেখছেন, তো দেখার পরে আমরা ওই দ্বিতীয় স্টেপের কাজটা দেখি করতে পারি কিনা। তো দিয়ে টানলাম, এটা পুরা, এটা মনে হয় আঠারো নম্বর তারটা আনলাম। ওই যে ইয়া, ওই যে তিন তলার মধ্যে তারগুলি আমরা যদি এই যে এন থেকে বাজাই তারি তাহলে সবচেয়ে ভালো হয়। আর দ্বিতীয়বার বাজানির আরেকটা উপায় আছে, তো তারটা যদি এভাবে বসি বসি বসিটা যেমনি মাছ ধরে এভাবে আমরা মাছ ধরার চেষ্টা করব। যদি মাছ না ধরে এরপরে আরে আরো আরো প্রসেস আছে, মাছ ধরতে পারবো। বসে ফালতাছি কিন্তু মাছ তো ধরতাছে না। মাছ না ধরলেও আমরা আরো পরিকল্পনা আছে মাছ ধরবো। ধরলেও বসে ছিপ লয়ে আইছি, ওখানে আশা করি ছিপ দিয়ে দেই তো তার কিনা। ছিপ দিয়া স্যানিটারি পাইপটা আনছি যে ছিপ দিয়ে ধরা যায় কিনা। বটিটা যদি না ধরতে পারলাম, ধরলাম না, ধরুম না, ছিপ দিয়ে ধরুম, ঠিক আছে? এই ক্লাস পড়িস না, বুদ্ধি আছে। যেহেতু ভিতরের তারটা অনেকটা লম্বা, ভিতর দিক দিয়ে দিলে নাও আসতে পারে। তো এরপরে এই ছিপটা ব্যবহার করি, করার পরে যদি না এ পরবর্তীতে আরেকটা ইয়া করুম নে, সমস্যা তো নাই। মানে এখানে তিনজন মিস্ত্রি ফেল করে গেছে, যারা সিসিটিভির কাজ অলরেডি করতো হেরা ফেল মরে গেছে গা, হেরা পারতো না এন্দা কাম করতো, এই ঝুলনা মুলনা দিয়ে ঝুলতে পারতো না, কোনো কিছু তো করতে পারতো না। তো ওখানে লাস্টে অবশেষে এই কাজটা আমার কাছে দিছে, ওখান দেখি আমি পারি কিনা। এই যে বসে ছিপ দিয়া, এই ছিপ ছাড়াইছি, ওই যে একটা কেবল এই যে এই যে বাজছে, এই যে বাজছে, ছিপ এনে বাজছে গেল। এখন যদি টান দিয়ে এই আরেকটা তার যদি আমরা ভিতরে ভরি, লম্বা এক কেজি আহ তিন কেজি এই তারের মাথা আরেকটা কিন্তু আমাদের কাছে আছে, তো ওইটাতে কিন্তু কাজটা করতে পারবো। এখন এটা কিন্তু এটা বাজে রইলো, এটারে আমরা একটু পেঁচ দিয়ে দিই, এটা যাতে এইভাবে তাকে বাজা বাজনা আছে। এটারে আমাদের তো কোনোটার সাথে একটু পেঁচ দিতে দিই, এখন তা হোক পেঁচ দিয়ে আপাতত এটা থাক হোক এভাবে দিই আসে কিনা।
পাত্তা নাই, সিপে সিপে মাছ ধরা রয়েছে, ভালো করে বইয়ে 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 তোলা সুন্দর করে। সিপে মাছ ধরে রয়েছে। এবার আমরা চলে যাবো আবার ইন সাইডে, কারণ ওই যে বিষয়টা হলো সরাসরি তার দায়িত্ব না। এই দেখেন, এটা যদি আমরা পাঁচ সাতটা কেবল একটা এটা তিনটা পাইপ আছে, তো চারটে তার যদি একসাথে বান্ধে দিই, বান্ধে যদি ওই পাশে থেকে টান দিই, নিচ থেকে টান দিলে তো অ্যাঙ্গেল হয়ে যাবো। ওই যে নিচ থেকে টান দিলে অ্যাঙ্গেল হয়ে যাবো। যদি ওই জায়গা থেকে টান দেই বা ওই রাস্তা থেকে টান দেই, তার তারটা সোজা যায় বাইরে যাবো। বাইরে নিচে ভালো টানলে পরে একটি পরে পরে এদিক দিয়ে দুইটা ক্যামেরা, এদিক দিয়ে আছে তিনটা ক্যামেরা নিয়ে যাইলাম। আপাতত মনে করেন বিল্ডিং দিয়া এই যে কয়দিন পরেই চারটা হবে হইলে। তবে এই যে কাজটা এখন করছি, এই কাজটা আপনি করলেও ভবিষ্যতে কিন্তু আবার এন দেয়া এই মই বানতে হইব বা সিঁড়ি বানতে হইব। তো সিঁড়ি বান্ধা পরে সমস্যা নাই, এই বিল্ডিংটা যখন রং করবো, যখন রং করবো রং মিস্ত্রিরা ঝুলনা হালবো, রাজমিস্ত্রিরা এখানে কাজ করবো, রাজমিস্ত্রিরা যখন বাঁশগুলা বানবো, এগুলা প্লাস্টার করার জন্য বিল্ডিং এর সাততলা হইব, তো বর্তমানে হয়েছে তিনতলা। তখন রং মিস্ত্রির ঝুলনা দিয়ে আমরা নামে আমরা এই যে ওই ফাইভ ডি কেবল ডি যে তারগুলা থাকবো, এই তার দিয়ে আমরা তখন পাইপিং করে ফেলামো, সমস্যা কি? এখন যেহেতু সিকিউরিটির সমস্যা, তো এই কাজটা শেষ করতে মিনিমাম দুই আড়াই বছর লাগবো বিল্ডিং এ, বা দুই বছর তো লাগবোই আস্তে আস্তে যেহেতু কথা, সেই দুই বছর পরে এইভাবেই করবো। পরবর্তীতে আমরা তারের মাঝে তার বান্ধে ওই তার দিয়ে ফেলে দিয়ে নতুন তার দিয়ে আমরা ওয়ারিং করবো। অনাপাতত যে তার দিয়ে আছে এটা দিয়ে করি। তো বিষয়টা হইলো করা, এই যে এখানে এটা হচ্ছে তিন বছর কাজ, যেটা যেটা ওই রাস্তা পর্যন্ত যাইব। আমাদের এটি নিয়ে আমরা চলে যাবো গা তিন সাইডে, সেই সাথে আমাদের গিয়ে তারটা লয়ে যাবো গা, তারটা লয়ে যাবো গা, লয়ে গিয়ে গেটে নামবো, নামিয়ে পরে বিল্ডিং এর ভিতরে প্রবেশ করে দিয়ে তার লয়ে যাবো পরে বিল্ডিং এর ভিতরে, বিল্ডিং এর ভিতরে নিয়ে ওই এই দিক দিয়ে এই দিক দিয়ে টান দিব আর ভিতরে দিয়ে বাইন্ধা দিব। বাইন্ধা দিলে যে শর্ট যে তারটা আছে এটা বাইরে যাবো গা, এই লং যে তারটা বাইরে ঢুকবো। তো ঢুকার পরে এই যে তারটা আমাদের তার বানবো, ওই দিক দিয়ে টাইনে বার করবো। তিনটা পাইপ তো আপাতত দুইটা ব্যবহার করলে আমাদের এই পাইপ দিয়া পাঁচটা ক্যামেরার লাইন হয়ে যাবো। পরবর্তীতে পরবর্তী কাজগুলো যেভাবে করবো বলছি, এই তো ঝুলনা আছে না, রং মিস্ত্রিরা যখন ঝুল করবো তখন ঝুলনা দিয়ে করবো, যখন নামবো তখন না হয় আমরাও করে এলাম, আনালে একটা হেল্পার লাগাই দিব বা একটা মিস্ত্রি ভাড়া করে এলাম। কিন্তু টেকনিক ব্রেন কাজে লাগবে, টেকনিক্যাল ব্রেন কাজে লাগবে। টেকনিক্যাল ব্রেন আসলে আমাকে কাজটা করে কিনা।
পলাইলো ক্যামেরা লাইন করে হালাই দিয়া বেড়া। এই যে কি সুন্দর দেখা যায় রে। এই যে দিয়ে এটা দিই, নতুন সাইডটা ওটাকে দেখাইলো না, এর মধ্যে একটা বানবো, বাইন্দা পরে দিব নেটের তার সাইডটা। আমি দেখে লাড়া দেও ইয়াটার মধ্যে ধরে এটা কি কয়, ওই যে সাথে যেটা বান্ধে তুইছি এই তারটা আমি এনে বানবো। যাক যাইতাছে, হাতে পাইছা, হাতে পাইছা, এই ব্যাগ করে তো রাও সাও করে না, কেমনে কমু সে দেখি। রাখ, হাতে পাইছা, হাতে মানে কইছি তোর হাতে ধরছস এটা ধরে থাকলে আর একটু বেশি করে নে, নিয়ে যাতে নিচ থেকে টান দেওয়া যায়, আর একটু বেশি করে নে, তার তো আছে এক কেজি আনছি কিনা, নে নে আরো নে, যাতে নিচে মাটিত গিয়ে পড়ে গা, নে নে লে যা, মাটিত পড়বো। ছাড়া আশা করি বোঝার কথাই। কই গেছে নিচে তো, নিচে গেলে ওর নিচ থেকে টান দিলে তো বাইরে হইব। আর এটা এনে পড়ে রয়েছে না, এটা পরে থাক। ওহন তো তার বর তার এই যে বসিটা, আরে এটা তো মাছটা ধরছি। তো এই যে তার, এই যে সৌরভ আনছে, এই তারটা, এই তারটা আর আরো নিচে, ওই যে তার নিচ পর্যন্ত যাইতাছে তার। আশা করি বুঝছেন। এখন তো ওই পাইপের মধ্যে যে তারের মধ্যে যদি আমরা ওই ওই নেটের তা ক্যামেরার তার বাইন্ধে দিই অবশ্যই বাইরে যাবো, বাইরে হলে ঘরে যেমনি বলছে। তবে ওই ওই যে এই পাশটা কিয়া টানার লাগবো, ওই যে পাশ থেকে টানার লাগবো। তো ভিডিওটা বন্ধ করে লাই, তা আপনারা তো বুঝছেনই নাকি? এরপরে আমরা ভবিষ্যতে সিসিটিভির লাইন কানেকশন ওই অনলাইন করা, এরপরে কিভাবে হার্ড ডিস্কের সাথে স্টোর করা, কিভাবে জুম ইন জুম আউট করা, কোনো রেকর্ড হয়ে গেলে এই রেকর্ডটা কিভাবে দেখা, এগুলা নিয়ে একটা ভিডিও করবো না ছোট ছোট করে, আপনারা যদি চান তাহলে করবো না। তো।